আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। 5টা মিনিট ব্যয় করে ভিডিওটি দেখলে আমার মনে হয় এমন কোনো ক্ষতি হবে না, তাই বলবো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজ থেকে 2-3 মাস আগে আমি এই রোড দিয়ে যাচ্ছিলাম। তো বন্ধুরা, সেখান থেকেই মূলত আমার blog ভিডিও শুরু হয়। আমি ভাবলাম যে আমি একটি ইউটিউব চ্যানেল খুলব, সেখানে ভিডিও বানিয়ে আপলোড করব। কিন্তু বন্ধুরা, আমি ভিডিও বানিয়ে আপলোড করি কিন্তু কোনো ভিউ হয় না। হঠাৎ করে আল্লাহর কি রহমত যে আমার একটা ভিডিও খুব সুন্দর ভাইরাল হয়ে যায় অটোমেটিক। আমি ভিডিওটি আজকে আপলোড করছি, কালকে ভাইরাল হয়ে গেছে। দেখা গেল যে আমার প্রায় 84,000 ভিউ হয়ে গেছে। তো বন্ধুরা, আমাকে সেখান থেকে ওয়াচ টাইম দিল 1800 ঘন্টা। তারপরে ইউটিউবে কাজ করার আরও আগ্রহ বাড়লো। তাই বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যে আপনারা যতটুকু পারেন মোবাইলে অতিরিক্ত সময় ব্যয় না করে আপনারাও আমার মতো ইউটিউব চ্যানেল খুলে সেখানে দৈনন্দিন জীবনের যে সুন্দর মুহূর্তগুলো আপনারা ভিডিও করে আপলোড করতে পারেন। বন্ধুরা, আশা করলাম করাই যায়, তার কারণ কোন সময় যে মানুষের কি হয়ে যায় কেউ জানে না। তো আজ করলাম আমার আল্লাহর রহমতে এই চ্যানেলটা অনেক দূর এগিয়ে গিয়েছে। তাই আপনাদের বলবো, মোবাইলে অতিরিক্ত সময় না দিয়ে আপনারাও চাইলে যতটুকু কাজ জানেন সেটুকু কাজ নিয়ে একটি ইউটিউব চ্যানেল খুলতে পারেন। আর সেটি কিভাবে খুলবেন আপনারা যদি আমার কমেন্ট বক্সে জানান, আগ্রহী হন, তাহলে আমি আপনাদের ভিডিওটা বানিয়ে দিতে পারি। বন্ধুরা, অনেকেই আমি দেখি টিউটোরিয়াল ভিডিও বানাই, অনেক সময় ধরে 15 মিনিট ধরে বক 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 করতেই থাকে। তবে বন্ধুরা, আমি যেটা ইউটিউব চ্যানেল খোলার সময় আমার যে বিষয়টা মাথায় আসলো যে এটা একদমই সহজ, আপনারা যদি আমি বোঝাই দিই এটা একদমই সহজ, এবং একটা ফেসবুক পেজও খোলা একদমই সহজ। কিন্তু বন্ধুরা, যে কোনো কিছু উপার্জন করতে গেলে অবশ্যই কোনো কষ্ট করা লাগবে। শুধু যে চ্যানেল খুললেই হবে তা না, ফেসবুক পেজ খুললে যে ইনকাম হবে তা না। অনেকে আপনারা দেখবেন ভিডিও থাম্বনেল বানাচ্ছে, এ করলে এত ইনকাম, ও করলে এত ইনকাম, বসে থাকা যায়, ধৈর্য ধরে কাজ করে যেতে হবে।
সব কাজেই কষ্ট আছে, তাই বলে ইউটিউব চ্যানেল খুলে ইনকাম চ্যানেল একদিন না একদিন সফলতা আসবে ইনশাআল্লাহ আছে।
হ্যাঁ, তবে সফলতা আসবে ইনশাল্লাহ। তাই বলবো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিও চান, ইউটিউব চ্যানেল খোলা ভিডিও চান, আপনারা আমার কমেন্ট বক্সে জানাইতে পারেন। আমি আপনাদেরকে খুব সুন্দর করে একদম সহজভাবে আপনাদের বোঝাই দিব এবং আপনারাও চ্যানেল খুলতে পারবেন এবং সেখানে ভিডিও আপলোড করতে পারবেন এবং সর্বকিছু যা কিছু আপনাদের লাগে সব কিছু আমি ভিডিওর মাধ্যমে বলে দেব। আর একটা কথা বন্ধুরা, আপনারা যতই টিউটোরিয়াল ভিডিওগুলো দেখেন না কেন, সবাই কলাম খুবই তাদের ওয়াচ টাইম বাড়ানোর জন্য কিংবা তাদের ভাইরাল করার জন্য তারা অত্যন্ত বক বক করবে, বিভিন্ন কথা বলবে, বিভিন্ন ভিউ বাড়াবে। আসলে এতটা কঠিন না, একদমই সহজ বন্ধুরা। তাই আমি বলবো আপনারা লেগে থাকেন। আর যদি আপনারা ইউটিউব খুলতে চান, ইউটিউব করতে চান, আমার কমেন্ট বক্সে জানাবেন, ভিডিও আপলোড করে দিব। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এখান থেকেই আমার মূল আসলে মনে আসা যে না, আমি একটা চ্যানেল খুলবো, ভিডিও করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার আশাটা পূরণ করতে পারি, স্বপ্নটা পূরণ করতে পারি। আসলে আপনাদের দোয়া ছাড়া এবং আল্লাহর রহমত ছাড়া কোনো কিছুই সম্ভব না। আমিও আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাকে সফলতা এনে দিও। তা সবাই ভালো থাকবেন বন্ধুরা। আর কমেন্ট বক্সে জানাবেন যদি কারো আগ্রহী থাকেন ইউটিউব চ্যানেল খোলার জন্য, তো সেই ধরনের ভিডিও আমি সবকিছু আপনাদের একটি ভিডিও এইভাবে রাস্তার ভিডিও দিয়ে আমি তার উপর স্ক্রিন শেয়ার করে আপনাদের সবকিছু শেয়ার করে জানিয়ে দেবো। তার কারণে একটা নিয়মেরও ব্যাপার আছে, যেহেতু এটা আমার blog চ্যানেল, টিউটোরিয়াল ভিডিও দেওয়া যাবে না। তাই আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।